আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো এই মডেল মেশিনটির কিভাবে ইউজার প্রোগ্রাম এবং সাইকেল প্রোগ্রাম করা যায়। তো চলুন দেখে আসি।
তো এ হলো মনিটর, মডেল নাম্বার হচ্ছে কে ই চারশো তিরিশ ডি। প্রথমে আমরা সিলেক্ট বাটন এবং টেস্ট বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার অন করতে হবে। অন করার পরে এই যে উপরের যে আইটেম বাটন আছে এখানে চেপে চেপে আমাদের প্রোগ্রাম নাম্বার আনতে হবে। প্রথমে ইউজার প্রোগ্রাম নাম্বার আনতে হবে, চারশোতে অন করে দিতে হবে। এটা হচ্ছে ইউজার প্রোগ্রাম এবং চারশো একে হচ্ছে সাইকেল প্রোগ্রাম, এটা অন করে দিব। দুটা একসাথেই আমরা অন করে দিব। অন করে টেস্ট বাটন দিয়ে বের হয়ে গেলাম। এখন আমরা ইউজার করে নিব, প্যাটার্নগুলো সেট করে নিব। প্যাটার্নগুলো সেট করার জন্য সিলেক্ট এবং টেস্ট এক পিস করে চাপ দিতে পারেন, একসাথেও চাপ দিতে পারেন। চাপ দিলে এই যে দেখুন ডিসপ্লেতে সকল লাইটগুলো লাফালাফি করতেছে, মানে ইউজার প্রোগ্রাম এই যে you one setting করতে বলতেছে মেশিনে। এখন আমাদের প্যাটার্ন নিতে হবে। তো আমি সাতটা বার বারটেক করব। এখন আমি ছোট বারটেক আগে নিয়ে নিব। ছোট প্যাটার্নটা নেওয়ার জন্য দুই নাম্বার প্যাটার্নটা নিব, যেহেতু সিক্স মিলি হবে। ব্রাদারে সিক্স মিলি ইয়ার দুই নাম্বার প্যাটার্নের জন্য অনেক সুন্দর হয়। তো এক্স স্কেল নিয়ে নিব, এক্স স্কেল নিয়ে নিব। এক্সের ঘরে দেখুন লাইটটি লাফালাফি করতেছে। এক্সের ঘরে রেখে আপনাদের যতটুক লাগে, তো আমি চল্লিশ নিয়ে নিলাম এবং ওয়াই নিয়ে নেব সত্তর, এবং স্পিড আপনাদের পরিমাণ মতো। যেহেতু আমার এটা পুরান মেশিন, আমি ষোলোশো করে আপনাদের দেখাচ্ছি। তারপরে ইউ টুতে আনতে হবে, মানে এখন দুই নাম্বার যে বারটেকটা হবে সেটা সেটিং করতে হবে। তো আমি পাঁচটা করব হলো ছোট, ছোট পাঁচটা আমি দুই নাম্বার প্যাটার্নে রাখবো। তো এটাকেও আমি চল্লিশ এবং সত্তর করে দিব। দেখুন এক্সের ঘরে কিন্তু লাইট লাফালাফি করতেছে। যখন যে ঘরে লাইট লাফালাফি করবে সেই ঘরেরই কাজ করতে হবে, অন্য কোনো ঘরের কাজ করবে না তখন। যখন স্পিডের ঘরে লাইট লাফালাফি করতেছে আমি স্পিডটি কমিয়ে নিচ্ছি। এখন আবার তিন নাম্বার প্যাটার্নটি সেট করে নিব। তিন নাম্বারটাও আমার ছোট বারটেক হবে। তো একইভাবে আমরা পাঁচটা বারটেক ছোট করব এবং দুইটা বারটেক বড় করব। দেখতে থাকুন দুইটা বারটেক কয় নাম্বার প্রোগ্রাম আমরা দেই সেটাও দেখাবো।
তিন নাম্বার, তো ওয়াই নিয়ে নেব আবার সত্তর এবং স্পিড বরাবর এক সমানই রাখবো, ষোলোশো করে দিয়েছি। এবং চার নাম্বার, প্রথম প্যাটার্নটা যেভাবে সেট করবেন পরবর্তী যে কটা ছোট হবে একই মেজারমেন্ট দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটা ভিডিও বানাতে আসলে অনেক পরিশ্রম করতে হয়। এই যে দেখুন চার নাম্বার প্যাটার্নটি নিচ্ছি, তো ওয়াই আবার সত্তর করে দিব। আমার ভিডিওটি যদি কেউ মনোযোগ সহকারে দেখে, একটু স্কিপ না করে, অবশ্যই সার্কেল করা সম্ভব। এখানে কোনো লুকোচুরির কিছুই রাখি নাই, এ টু জেড যা আছে সব বুঝিয়ে দিয়েছি আমি। এবং আমি লাস্টে সেলাই করেও দেখাবো যে সার্কেল আসলে হয়েছে কিনা। এখন পাঁচ নাম্বারটাও আমার ছোট, পাঁচ নাম্বারটাও দুই নাম্বার বারটিক নিব এবং এক্স স্কেলের লাইট, ঘরের লাইট লাফালাফি করতেছে, এক্স স্কেল চল্লিশ, ওয়াই স্কেল দিয়ে দিব সত্তর। ওয়াইটা একটু মোটা হলে, মোটামুটি দুই মিলের মতো মোটা হলে বারটেকটা ভালো দেখা যায়। এখন যে বড় বারটেকটা ছয় নাম্বার প্রোগ্রামে দিব, দেখুন এটা হচ্ছে উননব্বইতে। তো আপনারা উননব্বই প্যাটার্ন নাম্বার এনে এক্স স্কেল বড় যতটুকু লাগে, তো আমি আশি করে দিলাম যেহেতু বড় বারটেক। আর ব্রাদারে এই উননব্বই প্যাটার্নটি হচ্ছে সবচেয়ে ঘন প্যাটার্ন, মানে এর উপরে যদি প্যাটার্ন আরও ঘন লাগে তাহলে প্যাটার্ন করে নিতে হয়, বানিয়ে তারপরে ঢুকাতে হয়, তারপরে স্টিচ এর উপরে যাবে, উননব্বইয়ের উপরে, তাছাড়া যাবে না। তো এটাকেও আমি এক্স স্কেল আশি করে দিব এবং ওয়াই সত্তর করে দিব। সত্তর পঁচাত্তরের ভিতরে ওয়াই রাখলে বারটেকটা সুন্দর দেখা যায়, বেশি মোটা করলে আবার নিডেল ভাঙে। তো স্পিড সতেরোশো সতেরোশো করে দিলাম। তো এটা হচ্ছে ফিটের হাইট, এই যে দেখতে পাচ্ছেন ফিটটা কতটুকু উঁচুতে থাকবে। অনেক সময় পাতলা কাজ একটু নিচে রাখতে হয়, মোটা কাজে একটু উপরে রাখতে হয়। হ্যাঁ, টেস্ট বাটন দিয়ে বের হয়ে গেলাম। এখন দেখুন দেখুন সি জিরো লাফালাফি করতেছে, মানে আমাদের ইউজার শেষ। যখন টেস্ট বাটন দিয়ে বের হয়ে গেলাম তখন সিটা লাফালাফি করতেছে, মানে মেশিনে বলতেছে যে সার্কেল হয়ে গেছে। এখন একটু টেস্ট বাটন চাপ দিয়ে একটু চেক করে নিব, তা না হলে যদি ফিটের ওভারেজ ওভার হয়ে যায় তাহলে নিডেল ভাঙবে।
যে কাজটা করবো কাজটা মাঝখানে থাকবে।
এখন দেখুন চালিয়ে দেখাচ্ছি আমি, মনিটরে ভালো করে লক্ষ্য করুন যে বারটেক্স হচ্ছে। আমি কিন্তু নিচে প্যাডেল প্রেস করছি এবং উপরে দেখুন মেশিনটি চলতেছে। এই যে পাঁচ নাম্বার বারটেক্স, ছয় নাম্বার বারটেক্স হচ্ছে এবং বারটেক্স যে ছোট বড় হয়েছে সেটাও একটু দেখুন। এই যে দেখুন বারটেক ছোট বড় হয়েছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।